অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে বলছেন আসসালাম আলাইকুম শেখ প্রচলিত আর্মির চাকরি কি মুসলিমের জন্য জায়েজ কেন জায়েজ না আসল হচ্ছে জায়েজ চাকরি আসল হচ্ছে জায়েজ কারণ হিসাবে বলছেন যে কেন না এই জালেম শাসক জুলুম করতে বাধ্য করে হ্যাঁ যদি কোনো চাকরি শুধু আর্মি না যে কোনো চাকরি করতে গিয়ে জুলুম করতে বা হারাম করতে যদি বাধ্য করে তাহলে তখন আপনি বলুন যে আমি এই কাজ করতে পারবো না যদি এই কাজ না করলে তুমি থাকতে পারবে না যে আমি থাকবো না তাহলে কথা বোঝা গেছে আর্মিটা বাদ দেন আপনার যারা প্রবাসী আছেন আল্লাহ না করে আপনার ম্যানেজার কোনো জালেম সে আপনাকে বলছে যে তুই যা অমুক জায়গায় মদ পাওয়া যায় আমার জন্য মদ নেয় জায়েজ জায়েজ আরাম নিয়ে আসবি না তোর আজকে এক্সিট লাগাবো তুই কী করবেন লাগিয়ে দাও আল্লাহর জমিন প্রশস্ত রয়েছে আল্লাহ আমার জন্য রিজিক যেখানে যাবো সেখানে রিজিক নামাবেন কথা বোঝা গেছে না তখন চাকরির লাথি মেরেতে বোঝা গেছে অনেক জায়গাতে এরকম হয় গেছেন হ্যাঁ ফোর স্টার ফাইভ স্টার হোটেলে চাকরির জন্য ও দাঁড়িয়ে বা রেস্টুরেন্টে দাঁড়িয়ে থাকলে চাকরি হবে না লাথে মেরে দেন চাকরিতে এসেছেন ওদের ভিসাই আর তার বলছে না দাড়ি রাখতে পারবে না আমার আগে দাড়ি তারপরে কাজ দাড়ি কি অসুবিধা করছে মহিলার চুলে অসুবিধা করে না আরে মহিলাই তো পাক করে তোমাকে খাওয়াইছে বাড়িতে তো মহিলার এত বড় বড় চুলে পাক করলে ক্ষতি হয় না আর তোমার এই ছোট দাড়িতে অসুবিধা হয়ে যাচ্ছে এসব শয়তানের দল জি সুতরাং কখনো লা তো আতালে মাহলুকিন ফি মাসিয়াতিল খালেক আল্লাহর স্রোসটা নাফারমানি করে কোনো মাহলুকের আনুগত্য করবেন না যদি হারাম কাজ করতে বলে ওই চাকরি ছড়িয়ে দেবে যে কোনো ক্ষতি চাকরি ছড়িয়ে দেবে আর যদি বলে যে আমরা হারাম করছি করছি তোমাকে হারাম করাবো না তুমি তোমার বৈধ কাজ করিও তোমার স্বাধীনতা আছে তাহলে ঠিক আছে যতক্ষণ পর্যন্ত আপনার দ্বারা জায়েজ কাজ নেবে যে কোনো আপনার ক্ষেত্রে সেটার মধ্যে একটি সেনাবাহিনী ততক্ষণ কাজ করবে না যখন দেখবেন যে হারাম কাজে বাধ্য করছে তখন সেখান থেকে বেরিয়ে আসবেন আপনি বলবেন যে আমি এই কাজ করতে পারবো না